খুলনা শহীদ হাদিস পার্ক যেন প্রশান্তির এক টুকরো স্থান। এখানে শহরের বিভিন্ন বয়সের মানুষরা এসেছেন ঘুরতে। আজ ঈদের দ্বিতীয় দিন। যে মুহূর্তে আমরা ছবিটি তুলছিলাম বা ভিডিওটি করছিলাম, তখন মানুষ প্রায় অর্ধেকে নেমে এসেছে। অসংখ্য মানুষ গিজগিজ করছিল সন্ধ্যার পর থেকে। বিকেলবেলাও আসে মানুষ। এখানে রয়েছে নতুন একটি শহীদ মিনার। এই শহীদ মিনারটি স্থাপন করা হয়েছে পুকুরের গা ঘেঁষে। অসম্ভব সুন্দর। পাখির চোখে দেখছিলাম রাতের শহীদ হাদিস পার্ক। আমরা গিয়েছিলাম পরিবার সহ, দেখছিলাম শিশুদের ছুটোছুটি, কোলাহল, অসম্ভব সুন্দর একটি দৃশ্য তৈরি হয়েছিল। মুখরিত ছিল শহীদ হাদিস পার্কের এই মাঠটি। সারাদিনের ক্লান্তি শেষে ঈদের দ্বিতীয় দিন, তাই জমায়েত হয়েছিল অসংখ্য পরিবার। এই পরিবারগুলি এসেছে শুধুমাত্র একটু প্রশান্তির জন্য, একটু সময় কাটানোর জন্য, কারণ তেমন একটি জায়গা নেই যে সবাই মিলে ঘুরবে। আর যদিও ঘুরতে হয় তাহলে হয় রূপসা ঘাট বা রূপসার আশেপাশে পার্কগুলিতে, কিন্তু এই জায়গাটি সহজে যোগাযোগের জন্য অত্যন্ত সুবিধে, তাই খুবই সহজ হয়, তাই সবাই এসেছেন এই জায়গায়। আপনারাও যদি কখন খুলনায় আসেন, শহীদ হাদিস পার্কে আসবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে নিশ্চয়ই। আমরা দেখছিলাম শহীদ হাদিস পার্কে মানুষের মুখরিত কোলাহল পরিবেশ। আর এই ভিডিওটি করেছে আমার ছোট মেয়ে স্রোতস্বিনী। হ্যাঁ, সে কিন্তু আমার হাতের থেকেও তার হাত পাকা। আমি শিখছি তার কাছ থেকে। ধন্যবাদ মামুনি, এই সুন্দর একটি ভিডিও ক্লিপ আমাদের সাথে শেয়ার করার জন্য। আর আমি লোভ সামলাতে পারলাম না, এই পাখির চোখে দেখা এই ভিডিওটি আপনাদের জন্য শেয়ার করলাম। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। সবাই মিলে আসুন আমরা ভালো থাকি, সবাইকে নিয়ে ভালো থাকি। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বাবা মা সবাই মিলে ভালো থাকি। আজকের মতো আমরা এখানে শেষ করি। আবার অন্য কোনো সময় অন্য কোনো স্থানে দেখা হবে পাখির চোখে। ভালো থাকুন সকলে। আল্লাহ হাফেজ।